Hello everyone, look at this. আমি ঈদের জন্য সালামির ব্যাগ রেডি করে ফেললাম ছোট ছোট বাচ্চাদের জন্য। কেমন হয়েছে দেখেন, সো কিউট। ঈদ মোবারক। এই পার্টি ব্যাগগুলো আমি টিমু থেকে নিয়েছি। আর এখানে সবগুলোর ভিতরে খুবই মজার মজার বাচ্চাদের পছন্দ, ছোট বড় সবার জন্য খুবই সুন্দর মজার মজার চকলেট আছে। এগুলো আপনারা কিন্তু দিতে পারেন সালামি হিসেবে ছোট ছোট বাচ্চাদের। মানি দিলে তো ওরা ওরা আসলে কিছু করতে পারবে না, বাট এইটা কিন্তু আমরা রাখতে পারি। খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। ঈদের দিনে আমি এটা সুন্দর বাস্কেটে রেখে দিব, বাচ্চারা যখনই আসবে তাদের জন্য এই গিফটটা আমার তরফ থেকে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা চাইলে কিন্তু আসছে ঈদে করতে পারেন। আমি তো এবছর করেছি, আলহামদুলিল্লাহ। আগামী বছর হয়তো সুস্থ থাকলে আবার করব। ওকে, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভিউয়ার, চলে আসলাম একটা নতুন আপনাদের সাথে শেয়ার করব ঈদ গিফট। আমি কিছু ডেকোরেশন করব পার্টিতে যে গিফটের ব্যাগগুলো দেয় সেগুলো আমি ঈদের জন্য রেডি করতেছি। প্রতিবেশী এবং রিলেটিভ ছোট ছোট বাচ্চাদের জন্য সালামি হিসেবে এই গিফট প্যাকেটগুলো রেডি করতেছি। তো চলুন, আমার গিফটের প্যাকেটের ভিতরে, এই ব্যাগের ভিতরে কী কী আছে। রমজানের জন্য সব কিছু কিনে ফেলেছি, ঈদের আগে চলে আসছে আজকে বিশ্ব রোজা ইউকেতে, তো এটা আমি আজকে রেডি করব। প্রথমে আমি গিফটের জন্য নিয়েছিলাম ঈদ মোবারকের গিফটের ব্যাগ। এই ব্যাগগুলো খুবই ভালো। এখানে আপনার টোয়েন্টি টু ব্যাগ আছে, কোয়ালিটিটা খুবই ভালো। ছোটোখাটো গিফট দেওয়ার জন্য পারফিউম, একটা ছোট ড্রেস, চকলেট বক্স, এই টাইপের জিনিসপত্রগুলো এইটার ভিতরে ঢুকে। আর খুবই সুন্দর ব্যাগটা গিফট দেওয়ার জন্য। তো এগুলো আমি কিনেছি, যদি যখন আমি ইফতারিতে যাই বা কারো বাসায় ঈদের সময় বেড়াতে যাব, তখন আমার বাচ্চাদেরকে ঈদের গিফট আমি এই ব্যাগগুলো দিতে পারবো। তিন চারটা colour, purple, green, green and red, yellow, এই টাইপের কালার। কালারগুলো খুবই সুন্দর এবং ইউনিক। এই ব্যাগগুলো আমি নিয়েছি টিমুর থেকে, আপনারা চাইলে নিতে পারেন। তো পার্টি ব্যাগের জন্য প্রথমে আমি যেটা কাজ করেছি, রমাদানে কিছু বেলুন কিনেছিলাম। রমাদান আর ঈদ মোবারকের বেলুনগুলো ঈদের সময় আমি ডেকোরেশন করবো আমার রুমে। এটা হলো ঈদ মোবারকের এই যে বেলুনগুলো, গ্যাসের বেলুনগুলো নেওয়া হয়েছে। এগুলো ঈদের সময় যদি গ্যাস পাই তাহলে এগুলি আমরা ফুলিয়ে নিব। আচ্ছা, গিফটের জন্য আমি নিয়েছি আমার ভাইয়ের ছেলে আর দেবরের মেয়ের জন্য কিছু বুক, যেগুলো কিনা আমি সালামি হিসেবে দিব বা গিফট হিসেবে দিব, যেভাবে বলুন না কেন আপনারা। কালারিং বুক, এগুলো খুবই সুন্দর, ছোট ছোট বাচ্চারা মানে হাতে হাতটা চালু করার জন্য। এখানে আমি দুইটা নিছি দুজনের জন্য, একটা ছেলে একটা মেয়ে। খুবই সুন্দর, এগুলি আপনারা যে কোনো জায়গায় পেয়ে যাবেন। তারপরে যে আমি কালার পেন্সিল নিয়েছি, এগুলো আমি মানে একটা ব্যাগ রেডি করব। আর ওদের বয়স যেমন দুই চার এরকম, তো ওদের জন্য এরকম ছোট ছোট হ্যান্ড রাইটিং এবং মোছা যায় এই বোর্ড সেটগুলো নিয়েছি, একটা ইয়েলো অ্যান্ড পিঙ্ক। দেন আমি বুক নিয়েছি, ওরা আর এখন বুক পড়ার সময় ফার্মার। এই বুকগুলো খুবই সুন্দর, এগুলো আমি গিফটের ব্যাগ হিসেবে দিব ওদের দুজনকে, মানে যারা আমার বেশি খুব ক্লোজ তাদের জন্য এগুলি। দেন ছোট্ট একটা বাস কিনেছি আমার ভাইয়ের ছেলের জন্য, খুব বাস পছন্দ করে। লন্ডনের যে বাস, এটা খুবই কিউট, তো এই বাসটা আমি নিয়েছি। দেন আমি গিফটের ব্যাগ সাজানোর জন্য খুবই কিউট কিউট সুইট নিয়েছি, দেখতেই পাচ্ছেন কালারফুল, খুবই সুন্দর সুইট। দেন এখানে আরও কিছু সুইট নিয়েছি এগুলি। দেন এখানে একটা আছে সুইট। সো গিফটের ব্যাগ বানানোর জন্য এখানে সবগুলো সুইট আমি ওপেন করে নিয়েছি। আপনার ভাই আরও চকলেট নিয়ে আসতে, এখানে দুইটা টিনের আছে রোজ অ্যান্ড হিরোসের চকলেট, এগুলি দিব। আর এই কিংডা মিংডা এগুলি বাচ্চাদের খুবই পছন্দ, এগুলো আমি নিয়েছি বাচ্চাদের পছন্দের। এখানে আছে ছোট ছোট বার্গার, বাচ্চাদের এগুলি খুবই পছন্দ করে। তারপর এখানে আছে চুই সুইট, ফ্রুট সুইট যেগুলি, তো এগুলোকে আমি চাচ্ছিলাম রমজানে মানে ঈদের দিন আমি সালামি হিসেবে ওদেরকে এগুলি দেওয়ার জন্য, তো আমি এই জন্য এগুলি নিয়ে আসছি। আবার আপনার ভাইয়া চকলেট নিয়ে আসছে। আচ্ছা, এগুলি দেওয়ার জন্য আমি যেটা করেছি, আমি যে এরকম ঈদে ঈদ মোবারকের পার্টি ব্যাগগুলো নিয়েছি, যেগুলোতে কিনা বাচ্চাদের মানে একটা ছোট গিফটের ব্যাগ দিলে ওরা আসলে বাসায় খুবই খুশি হবে। আর এগুলি আপনারা টিনে, শিনে এবং টিকটকে, টিমুতে সব জায়গায় পেয়ে যাবেন। আমি এগুলি টিমুর থেকে নিয়েছি, কোয়ালিটি খুবই ভালো আর এক একটা এক এক কালারের ব্যাগ। তো দেখেন খুবই সুন্দর সুইট। তো এগুলোতে আমি যেটা করব, এখানে অনেকগুলো ছোট ছোট বার, তো আমি ছোট ছোট বার সব কিছু মিক্স করে দিব সুইট। আমি চাচ্ছিলাম যে বাচ্চারা আসলে যেন খালি হাতে না যায়। আমরা বাংলাদেশে তো সালামি দিতাম, তো এখানে তো আর আসলে সালামিটা তেমন মানুষের দেয় না। তো আমার কাছে মনে হচ্ছে এটা দিলে বাচ্চারা খুব খুশি হবে। তো আমার বাচ্চারা তো সবাই বড় হয়ে গেছে, ওদের আর ওরকম কেউ নেই। তো এখানে আমি একটা যে বার্গার দিচ্ছি, দেন চুই চকলেটটা দিচ্ছি, দেন আরেকটা বার্গার মতো এরকম ছোট সুইটগুলি দিচ্ছি, তিনটা দিলাম। দেন এখান থেকে আমি আরও তিনটা সুইট দিয়ে দিতেছি, ঠিক আছে। দেন একটা কিংটা দিলাম। দেন এখান থেকে আমি আরও কিছু চকলেট নিয়ে নিই। এখানে অনেক চকলেট আছে, অনেক অনেক চকলেট আছে। তো এখান থেকে আমি কালারিং, মানে আমার কাছে মনে হচ্ছে কালার চকলেট দিলে দেখতে একটু বেশি ভালো লাগবে বাচ্চাদের। ফোর পিস এখানে দিলাম, মোটামুটি একটা মানে ব্যাগ হয় এরকম দিচ্ছি। এখানে আমি হার্ট চকলেট নিয়ে আসছিলাম, এটা সো কিউট। তো এখান থেকে একটা হার্ট চকলেটও আমি এই ব্যাগের ভিতরে দিয়ে দিলাম।
এইভাবে করে মোটামুটি আপনি চাইলে আরও, কারণ আমার অনেকগুলি ব্যাগ বানাতে হবে, খুব বেশি দেওয়া যাবে না। আমি একটু দেখি কয়টা দিলাম। One two three four five six seven eight nine ten eleven, eleven chocolate দেওয়া হয়েছে এখানে। I think is enough, কারণ এই দুদিনে বাচ্চারা আছে, এগুলি পেলে খুশি হবে। তারপরে যেটা করবেন, এখান থেকে সুন্দর করে ব্যাগটাকে বা এখানেও আপনারা ব্যাগটা এভাবে বেঁধে দিবেন। এই যে এভাবে করে আমি সবগুলো ব্যাগ বানিয়ে নিচ্ছি, তারপর আপনাদের দেখাবো। এটা টাইট করার জন্য এই ব্যাগের ভিতরে আপনারা ছোট ছোট স্টিক দিয়ে দিছে, এগুলো দিয়ে এগুলোকে টাইট করা যাবে। অনেকগুলো দিয়েছে, যত পিস দিয়েছে এরকম হবে। জাস্ট এটা এখানে নিয়ে জাস্ট একটু কুচি কুচি করে দিতে পারেন, মানে জাস্ট ব্যাগটাকে একটু ফ্লাফি করার জন্য। তারপর এখান থেকে এটা আসলে আমার একটা আইডিয়া, এটা not necessary যেটা করতে হবে, বাট আমার কাছে মনে হচ্ছে বাচ্চাদের জন্য একটু ছোট গিফট রাখলে ভালো লাগবে। তো এই যে এভাবে করে আমি সবগুলো বানিয়ে নেব। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগে সবগুলো বানিয়ে নিই, তারপর আপনাদের দেখাবো। আমার আরও কিছু কয়েন চকলেট আছে, এগুলো বের করে নিছি আমি। Oh my God, oh no, আমার এটা ভাঙ্গে ফেলছে আমার মেয়েরা। Oh dear, somebody broken it. আমি জাস্ট এটা যখন রাখছি এটা ডিফারেন্ট শব্দ হয়েছে, মানে এটা ভেঙে গেছে। চিন্তা করছেন, এটা আমার আট দশ বছরের একটা গ্লাসের জার, কত একটু পাওয়াই যায় না, কত সুন্দর গ্লাসের জারটা, এটা ভেঙে ফেলছে। কোন দেখি লিভিং রুমে নিয়ে রাখছিলাম। বাচ্চাদের কাণ্ড দেখলে এটা অনেক, একটুখানি না, অনেকগুলো অনেকগুলো ক্র্যাক করছে। যাই হোক, এই যে এখানে কয়েন মানি ছিল এগুলি বাসায়, তো ভাবলাম এগুলো দিয়ে দিই, বাচ্চাদের অনেক পছন্দ কয়েন মানি। এগুলো হচ্ছে সালামি, বুঝছেন? এখানে five pound, ten pound, two pound, twenty pound coin. এই কয়েনগুলি দিব আমি ব্যাগের ভিতরে। দেখেন টোয়েন্টি পাউন্ড, টেন পাউন্ড সালামি হিসেবে, দেখছেন এখানে আছে। তো এগুলো আমি ব্যাগের ভিতরে করে দিচ্ছি। এই যে পার্টি ব্যাগগুলি বানিয়ে ফেলেছি, তো এগুলির ভিতরে একটা একটা করে দিয়ে দিই, যার যার ভাগ্যে আছে। ঠিক আছে, এখানে এগও আছে, সুন্দর সুন্দর কিউট এগ আছে, এগুলো একটু একটা একটা করে দিয়ে দিয়ে দিছি। কয়েন, তিনটা করে দিলাম। টেন পাউন্ড কয়েন আছে, চকলেট, যেগুলো সবগুলো গিফট আমি বানিয়ে নিয়েছি এরকম করে দেখতেই পারতেছেন। এখন এটাকে টাইট আপ করে দেব লাইক this, এরকম একটু কুচি কুচি করে ধরে এই যে এখানে ছোট্ট একটা ইয়ে আছে, এটা দিয়ে টাইট আপ করে দিলে ব্যাগগুলো রেডি হয়ে যাবে। সো কিউট হয়েছে। এখানে অনেকগুলো আমি ব্যাগ বানিয়েছি। লুক কেমন হয়েছে দেখেন। এখন বাস্কেটের ভিতরে নিয়ে নিই। This guy so nice. Ready হয়ে গেল আমার পার্টি ব্যাগ। ঈদ মোবারক।